বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। বিজয় এবং একমাত্র বিজয়ই আমাদের লক্ষ্য, সমন্বয়ক নাহিদ ইসলাম। আন্দোলন ঘিরে যা বললেন ডক্টর কামাল। অস্ত্র দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না, জিএম কাদের। লক্ষ্মীপুরে আ লীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ, নিহত ৮। আ লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বাড়িতে হামলা, ব্যাপক ভাঙচুর। আলোচনার শেষ সুযোগ হাতছাড়া না করার আহ্বান ইনুর। ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গেছে আওয়ামী লীগ, নানক। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। বিজয় এবং একমাত্র বিজয় আমাদের লক্ষ্য, সমন্বয়ক নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ দেশে একটি গৃহযুদ্ধ তৈরি করতে চায়, কিন্তু আমাদের উদ্দেশ্য, লক্ষ্য, গন্তব্য পরিষ্কার। বিজয় এবং একমাত্র বিজয়ই আমাদের লক্ষ্য। তিনি বলেন, আমরা এখানে সময় দিচ্ছি, সরকার যদি এখানে সহিংসতা চালিয়ে যায় আমরা কিন্তু গণভবনের দিকে তাকিয়ে আছি। শেখ হাসিনাকে ঠিক করতে হবে, এখনো সহিংসতা চালাবেন, রক্তপাত চালাবেন নাকি শিক্ষার্থীদের দাবি মেনে পদত্যাগ করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে রবিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত রাজধানীর শাহবাগ মোড় সহ আশেপাশের এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। বিকাল 3টের দিকে শাহবাগে বিক্ষোভে যোগ দিয়ে নাহিদ ইসলাম এসব কথা বলেন। ক্ষমতাসীনদের বিরুদ্ধে দেশকে একটা গৃহযুদ্ধের পরিস্থিতিতে ছেড়ে দেওয়ার অভিযোগ করে নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতা যে কোনো মুহূর্তের জন্য প্রস্তুত। আজকে লাঠি তুলে নিয়েছি, যদি লাঠিতে কাজ না হয় আমরা অস্ত্র তুলে নিতে প্রস্তুত। আপনারা প্রতিরোধ করুন, রুখে দাঁড়ান, সন্ত্রাসীদের বাংলাদেশ ছাড়া করতে হবে। আমাদের এক দফা দাবি ঘোষণা হয়ে গেছে, এখন আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা ঘোষণা বাকি। আমাদের যদি গুম খুন করা হয়, গ্রেপ্তার করা হয়, যদি ঘোষণা দেওয়ার মতো কেউ না থাকে, আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন। হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন, আর যদি আমার ভাইদের বুকে গুলি করা হয়, আমার বোনেদের কেউ আহত হয়, আমরা বসে থাকবো না। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে প্রতিরোধ গঠন সমিতি গঠন হবে, সেখানেই হামলা হবে, প্রতিরোধ গড়ে তুলুন। আমরা এই সরকারকে মানি না। এখন থেকে দেশের নেতৃত্ব দেবে ছাত্র জনতা। ছাত্র জনতার ঘোষণা চূড়ান্ত ঘোষণা। সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে উল্লেখ করে সমন্বয়ক আরও বলেন, আমরা এই খুনে ফ্যাসিস্ট সরকারের বিচার নিশ্চিত করব এই বাংলার মাটিতে। আবার মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হতে পারে। এ ধরনের ষড়যন্ত্র এবার কোনো কাজে লাগবে না। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলেও আমরা রাজপথে থাকব। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, আন্দোলন ঘিরে যা বললেন ডক্টর কামাল।
দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছেন সংবিধান প্রণেতা ও প্রবীণ রাজনীতিবিদ গণফোরামের প্রতিষ্ঠাতা ডক্টর কালাম হোসেন। দেখা মাত্র গুলির নির্দেশ ও কোটা আন্দোলনের আইন বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছেন তিনি। রবিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণকারী নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে বিপুল সংখ্যক ছাত্র, সাধারণ মানুষের প্রাণহানি ও গুরুতর আহত করা গণতন্ত্র, ন্যায় বিচার পরিপন্থী ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। কামাল হোসেন বলেন, এই আন্দোলন চলাকালে নাশকতামূলক কর্মকাণ্ডে রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে, যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তবে মনে রাখতে হবে, মানুষের প্রাণের মূল্য দুনিয়ার সব সম্পদ বা স্থাপনার চেয়েও অনেক বেশি। স্বচ্ছ, সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এসব প্রাণহানি ও নাশকতার জন্য যারা দায়ী তাদের চিহ্নিত করে আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, এই অজুহাতে ভিন্ন মতের কাউকে দমন পীড়ন বা সাধারণ মানুষকে হয়রানি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। বিবৃতিতে ডক্টর কামাল হোসেন আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবির প্রতি পূর্ণ সমর্থন জানান। এছাড়াও গণগ্রেপ্তারের মাধ্যমে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ, সারা দেশের সব আটক ছাত্র জনতার মুক্তির দাবি জানান। অবিলম্বে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে জনমতে স্বস্তি ফিরিয়ে আনতে কাজ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান এই সংবিধান প্রণেতা। এছাড়া হত্যা নির্যাতনের প্রতিটি ঘটনা আন্তর্জাতিক বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে নিরপেক্ষ তদন্তপূর্বক জড়িতদের শাস্তির দাবি করেছেন তিনি। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, অস্ত্র দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না, জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও জাতীয় সংসদে বিরোধী দলের নেতা গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনী দেশ ও জনগণকে রক্ষা করার বদলে জনগণের দিকে বন্দুক তাক করে আছে। এটা আমাদের জন্য বড় দুঃখজনক ঘটনা। হেলিকপ্টার থেকে, বহুতল ভবন থেকে তাদের নির্বিচার গুলিবর্ষণে দেশের নিরীহ জনগণ, শিশু, গৃহিণী, পথচারী মারা গেছে। এজন্য সবাই আজ শোকাহত। বিরোধী দলীয় নেতা আরো বলেন, সরকার যাদের নির্বিচারে গুলি করে হত্যা করেছে তাদের কাউকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার সুযোগ পায়নি। আমার প্রশ্ন হলো, তাদের কেন নির্বিচারে এমন গণহত্যা করা হলো? হেলিকপ্টার থেকে, বাড়ির ছাদ থেকে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে বুঝলো কে সন্ত্রাসী, কে ভালো, কে শিশু? তিনি আরো বলেন, অস্ত্র দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। জিএম কাদের বলেন, আমার জীবনে অনেক আন্দোলন সংগ্রাম দেখেছি, কিন্তু 2024 সালের মতো সাধারণ মানুষ এভাবে একত্রিত হয়েছে এরকম আন্দোলন আগে দেখিনি। দীর্ঘদিন থেকে মানুষ বৈষম্যের শিকার হচ্ছে, লাঞ্ছনার শিকার হচ্ছে, মানুষ নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। সব একসঙ্গে হয়ে জনগণ মাঠে নেমেছে ছাত্রদের সঙ্গে। বুধবার বিকেল 3:30টায় রংপুরে দুদিনের সফরে এসেছিলেন তিনি। এ সময় রংপুর সার্কিট হাউসের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এ বক্তব্য তুলে ধরেন তিনি। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, লক্ষ্মীপুরে আ লীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ, নিহত 8। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি ঘিরে লক্ষ্মীপুরে বিক্ষোভকারীদের সঙ্গে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এই সময় গুলিবিদ্ধ হয়ে এক কলেজ ছাত্র সহ ৮ জন নিহত হয়েছেন। এছাড়াও অন্তত ৬০ জন গুলিবিদ্ধ হয়েছেন। রবিবার দুপুর ১২টার দিকে জেলা শহরের উত্তর তেমুহারি থেকে ঝুমুর পর্যন্ত এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে ৩টি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। আহত হয়েছেন অর্ধ শতাধিক ওপরের মানুষ। লক্ষ্মীপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সোহেল রানা রবিবার রাত ৮টার দিকে এই প্রতিবেদককে এই তথ্য জানিয়েছেন। ৮ জনের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে। তার কলেজ ছাত্রের নাম সাদ আল আফনান। সে লক্ষ্মীপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিল। তার বাড়ি লক্ষ্মীপুরের শহরের ৪ নম্বর ওয়ার্ডে। শহরের ঝুমুর এলাকায় সে গুলিবিদ্ধ হয়। আরেকজন হলো রায়পুর চরমোহনা গ্রামের আব্দুল রহমানের ছেলে আব্দুল রহমান উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র মোহাম্মদ ওসমান। বাকি ৬ জনের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে বলে জানান সদর থানার ওসি। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, আ লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বাড়িতে হামলা, ব্যাপক ভাঙচুর। বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও সাধারণ কুষ্টিয়ার ৩ নম্বর আসনের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের কুষ্টিয়ায় বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে আন্দোলনকারীরা। রবিবার সন্ধ্যে ৬:৩০টার দিকে শহরের পিটিআই সড়কের বাড়িতে এই হামলার ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করেছে পুলিশ সুপার মোহাম্মদ আলমগীর হোসেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, রবিবার বেলা ১১টা থেকে আন্দোলনকারী কয়েক হাজার ছাত্র জনতা শহর দখল নেয়। এই সময় শহরে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখা যায় না। পুলিশের উপর হামলা চালালে তাদের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় শহরের বিভিন্ন এলাকাতে সংঘর্ষ চলে। এভাবে পুলিশের সদস্যরা একাই ৬:৩০ পর্যন্ত আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে মাঠে কাজ করে। সন্ধ্যে ৬:৩০টার দিকে হঠাৎ করে শহরের পিটিআই সড়কে হানিফের বাড়িতে হামলা ঘটানো ঘটে। আওয়ামী লীগের প্রভাবশালী নেতার বাড়িতে পিয়ন আব্দুল হান্নান বলেন, ৬:৩০টার দিকে তিনি বাড়ির ভেতরে ছিলেন। লোহার ফটক তালা লাগানো ছিল। হঠাৎ করে ১৫০ থেকে ২৫০ জন মানুষ এসে তিনতলা বাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে। তিনি দৌড়ে তিনতলার ছাদে চলে যান। এ সময় ইটের আঘাতও পান তিনি। এক পর্যায়ে হামলাকারীরা লোহার দরজা ধাক্কাতে ধাক্কাতে খুলে ফেলে। এ সময় ১৫ থেকে ২৫ বছর বয়সী কিশোর তরুণেরা পুরো বাড়ির গ্লাস, নিচতলার জানলা দরজা ভাঙচুর করে। বাড়ির পেছনের দিকে রান্না করে ব্যাপক ভাঙচুর করে। গ্যারেজে থাকা একটি মোটরসাইকেল ভাঙচুর করে। তিনি বলেন, বাড়ির সামনে থাকা নেতাকর্মীদের বসার টিন শেডে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। চেয়ার, টেবিল, ফুলের টব ও অ্যাকোয়ারিয়াম ভাঙচুর করে। এভাবে ১০ মিনিট ভাঙচুর করে তারা দ্রুত চলে যায়। পুরো সময়ের মধ্যে পুলিশ, বিজিবি বা আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য আসেনি বলে তিনি দাবি করেন। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, আলোচনার শেষ সুযোগ হাতছাড়া না করার আহ্বান ইনুর। সংঘাত, সহিংসতা, রক্তপাত, রাজনৈতিক অনিশ্চয়তা এড়াতে প্রধানমন্ত্রীর সংলাপের আহ্বান ও আলোচনার শেষ সুযোগ হাতছাড়া না করার জন্য আন্দোলনকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন জাসদের সভাপতি হাসানুল হক ইনু। রবিবার জাসদের দপ্তর সম্পাদক সাজ্জাদ হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, জাসদ সভাপতি হাসানুল হক ইনু দেশের বিভিন্ন স্থানে নতুন করে অনেক প্রাণহানি, রক্তপাত, সংঘাত, সংঘর্ষ এবং সুপরিকল্পিত সুসংগঠিত নাশকতা, জঙ্গিবাদী হামলা ও ধ্বংসাত্মক ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংলাপ ও আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করার পরও সরকার সহ সব পক্ষকে ধৈর্য ধারণ এবং সংঘাত, সহিংসতা, রক্তপাত, রাজনৈতিক অনিশ্চয়তা এড়ানোর জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংলাপের আহ্বান ও আলোচনার শেষ সুযোগ হাতছাড়া না করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ সবার প্রতি আহ্বান জানিয়েছেন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গেছে আওয়ামী লীগ, নানক। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, ধৈর্যের শেষ সীমায় আওয়ামী লীগ পৌঁছে গেছে। ধৈর্য ধরা মানে দুর্বলতা নয়। রবিবার বিকেলে চলমান পরিস্থিতি নিয়ে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে তিনি কথা বলেন। নানক বলেন, সরকার পতনের দাবি ছাত্রদের নয়, বিএনপি জামায়াতের। এর সঙ্গে শিক্ষার্থীদের দাবির কোনো মিল নেই। আওয়ামী লীগ ধৈর্য ধরতে ধরতে শেষ সীমায় পৌঁছে গেছে। তিনি বলেন, এই আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে হত্যা ও সহিংসতা চলছে। আন্দোলনের নেতৃত্ব দানকারীদেরই এসব হত্যাযজ্ঞ, সহিংসতার দায় নিতে হবে। সরকারের পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ আন্দোলনের প্রথম দিনে আজ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ হচ্ছে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটছে। সন্ধ্যে 6টা 52 মিনিটে এই রিপোর্ট লেখা পর্যন্ত সারা দেশে পুলিশ সহ 56 জন নিহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে বিকেলে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ের সাংবাদিকদের ব্রিফ করেন জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, বিএনপি জামায়াত জঙ্গি গোষ্ঠী যে অরাজকতা করছে তা প্রতিহত করতে হবে। এজন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। সাম্প্রতিক সময়ে দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে ব্রিফিং করে আসছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবে আজ প্রথম সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ব্রিফিং করলেন। এই সময় উপস্থিত ছিলেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুল রাজ্জাক সহ কেন্দ্রীয় নেতারা।